অসহায় ৯টিপরিবারকে ৯টি ঘর উপহার দিলেন নবীনগর বাঘাউড়া প্রবাসী সমাজ কল্যাণ সংগঠন।
Vision Brahmanbaria news, সত্য প্রকাশে আপোষহীন।
শুনছিলেন সংবাদ শিরোনাম। বিস্তারিত সংবাদে স্বাগত জানাচ্ছি আমি ইতি আক্তার। আমরা প্রবাসী, আমরাই দেশের শক্তি, সেবাই ধর্ম, সেবাই আমাদের প্রতিশ্রুতি। এই স্লোগানকে সামনে রেখে ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলার শিবপুর ইউনিয়ন বাঘাউড়া গ্রামের সকল প্রবাসীদের সম্মিলিতভাবে 2023 ইংরেজি সালের শুরুর দিকে বাঘাউড়া প্রবাসী সমাজ কল্যাণ সংগঠনটি প্রতিষ্ঠিত হয়েছে। সংগঠনটি প্রতিষ্ঠা লগ্নে থেকে অত্র গ্রামের কবরস্থানের ওয়াল নির্মাণ, গ্রামের হতদরিদ্রদের মাঝে ঈদ সামগ্রী, নগদ অর্থ প্রদান এবং বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডে সহযোগিতা করে আসছেন। তারই ধারাবাহিকতায় বর্তমানে অত্র গ্রামের হতদরিদ্র অসহায় কর্মহীন গরিব পরিবারকে ৯টি ঘর প্রদান করেছেন বাঘাউড়া প্রবাসী সমাজ কল্যাণ সংগঠন। এই উপলক্ষে শনিবার বিকালে বাঘাউড়া প্রবাসী সমাজ কল্যাণ সংগঠনের অফিসে এই গ্রামের মানববর ব্যক্তিবর্গ ও বাঘাউড়ার প্রবাসী সমাজ কল্যাণ সংগঠনের সদস্যগণের উপস্থিতিতে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। উক্ত আলোচনা সভা শেষে প্রবাসী সমাজ কল্যাণ সংগঠনের সদস্যগণ এই ঘরগুলো পরিদর্শন করে তাদেরকে বুঝিয়ে দেন। এ সময় প্রবাসী সমাজ কল্যাণ সংগঠনের সদস্যদের মাঝে বক্তব্য রাখেন হজরত মাওলানা মুফতি হবির উদ্দিন, মোহাম্মদ বাবর, মোহাম্মদ আব্দুর রউফ, আবদুল্লাহ আল মামুন, এ কে ছোটন, মোহাম্মদ সাব্বির, আব্দুল কুদ্দুস, মোহাম্মদ মামুন, মোহাম্মদ হেলাল, মোহাম্মদ উবায়দুল, কবির হোসেন প্রমুখ। বাঘাউড়া প্রবাসী সমাজ কল্যাণ সংগঠনের দায়িত্বশীল ব্যক্তিবর্গগণ বলেন, আমরা অতীতে ও বর্তমানে অট্টগ্রামের হতদরিদ্রদের ও সামাজিক কর্মকাণ্ডে সহযোগিতার হাত বাড়িয়ে আসছি। ভবিষ্যতেও যেন সহযোগিতার হাত বাড়িয়ে সামনে এগিয়ে যেতে পারি, সেই প্রত্যাশায় আমরা আমাদের কাজ চালিয়ে যাব বলে প্রত্যাশা করি।
তারা যে একটা ঘর দিছে, আমি খুব খুশি, দোয়া করি আমি তারা লাগি।
প্রবাসী কল্যাণের ছেলেরা আমার একটা ঘর দিয়েছে, আমার ঘর আছে না, আমি খুব খুশি, তারা লেগে দেওয়া।
প্রবাসী সমাজ কল্যাণ ছেলেরা যেই সমস্ত কাজগুলি করতেছে, কেহরে ঘর, অনেকেরই ঘর দিছে, ঘর বিয়া শাদির টাকা পয়সা দিয়ে সাহায্য করতেছে, এতে আমরা খুব আনন্দিত, খুব গ্রামবাসী খুব খুশি, তাদের জন্য আমরা দোয়া করি।
বাঘাউড়া প্রবাসী সমাজ কল্যাণ সংগঠনের পক্ষ থেকে আজকে আমাদের 5টা ঘর উদ্বোধনের কাজ
হতে চলছে।
আশা রাখি যে যারা আমাদের এই গ্রুপের সংগঠনের পাশে আছেন, আমাদের বিগত 2024 1 অক্টোবর থেকে স্টার্ট করেছি আমাদের এই সংগঠন। আর এই আমাদের পথ চলার মধ্যে যারা এখন পর্যন্ত সহযোগিতা করেছেন তাদের সবার প্রতি কৃতজ্ঞতা স্থাপন করছি এবং ধন্যবাদ জানাচ্ছি আজকে বাঘাউড়া প্রবাসী সমাজ কল্যাণ সংগঠনের প্রত্যেকটা সদস্যকে, যারা তাদের কষ্ট অর্জিত অর্থ দিয়ে আমাদের গ্রামের গরিব অসহায় দরিদ্রদের পাশে দাঁড়িয়েছেন। আর আল্লাহর রহমতে সবার দোয়ায় এবং সবার সহযোগিতায় 9টি ঘর আমরা আজ পর্যন্ত দিতে পেরেছি। আশা রাখবো যে প্রত্যেকটা কাজে যেন আপনারা এইভাবে সহযোগিতা করেন, আমরা ওই আশাটুকু রাখি। এবং ধন্যবাদ জানাচ্ছি প্রত্যেকটা সদস্যকে, ধন্যবাদ জানাচ্ছি যে লোকগুলো আমাদের সাথে পরিশ্রম করছেন, যেগুলা সময় দিচ্ছেন, প্রত্যেকটা সদস্যকে। ভালো থাকবেন।
বাঘাউড়া প্রবাসী সমাজ কল্যাণ সংগঠনের পক্ষ থেকে আজকে আমাদের ৯টি ঘর মধ্যে ৫টি ঘর উদ্বোধন করা হয়েছে। এর মধ্যে প্রবাসী কল্যাণের পক্ষ থেকে বাঘাউড়ার অনেক উন্নয়নের কাজ করেছে। এর মধ্যে আমাদের এই বাঘাউড়া কেন্দ্রীয় কবরস্থানের বাউন্ডারির কাজ করেছে এবং ৯টি ঘর করেছে এবং কল এবং টেবিল চাপ কল থেকে নিয়ে আরও অনেক কিছু করেছে। যেরকম মানুষ অনেকে সেলাই মেশিন করেছে, অনেকে বিয়া শাদির জন্য তাদেরকে সহযোগিতা করেছে এবং অনেককে অনেক সহযোগিতা করেছে। যারা নাকি অসুস্থ রোগী আছে তাদের জন্য সুস্থতার ব্যবস্থা করেছে, তাদের জন্য সহযোগিতা করেছে। আলহামদুলিল্লাহ, আমি এই বাঘাউড়া প্রবাসী সমাজ কল্যাণ সংগঠনকে সকলকে আমি আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি এবং দোয়া করি আল্লাহ তাআলা যেন এই কাজ ধারাবাহিকতা বেগমান রাখে এবং গ্রামবাসীর পক্ষ থেকে প্রত্যেককে ধন্যবাদ জানাই, তারা যাতে অদূর ভবিষ্যতে আরো এ সমস্ত কাজের মধ্যে এগিয়ে যাইতে পারে।
মোহাম্মদ হেদায়েতুল্লাহ, নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি। পাঠানো তথ্যচিত্রে news desk, Vision Brahmanbaria TV news.
ব্রাহ্মণবাড়িয়ার সকল সংবাদ সবার আগে পেতে Vision Brahmanbaria TV চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। ধন্যবাদ।